কোন প্রাণী মাথা কেটে ফেলার পরেও বাঁচতে পারে কয়েকদিন? অপশন এ তেলাপোকা, অপশন বি পিঁপড়ে, অপশন সি মাকড়সা। সঠিক উত্তর অপশন এ তেলাপোকা।
এর পরের প্রশ্ন,
কোন প্রাণী সবচেয়ে বেশি সময় ধরে না খেয়ে থাকতে পারে? অপশন এ উট, অপশন বি সাপ, অপশন সি কচ্ছপ। সঠিক উত্তর অপশন সি কচ্ছপ।
এর পরের প্রশ্ন,
কোন প্রাণী নিজের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে না?
অপশন এ সাপ, অপশন বি হাতি, অপশন সি ভালুক। সঠিক উত্তর অপশন এ সাপ।
এর পরের প্রশ্ন,
কোন প্রাণীর মাথায় সবচেয়ে বড় শিং থাকে? Option A bison, option B গন্ডার, অপশন সি হরিণ। সঠিক উত্তর অপশন এ বাইসন।
এর পরের প্রশ্ন,
কোন প্রাণী পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কামড় দিতে পারে? অপশন এ কুমির, অপশন বি হাঙ্গর, অপশন সি সিংহ। সঠিক উত্তর অপশন এ কুমির।
এর পরের প্রশ্ন,
কোন প্রাণী সবচেয়ে দ্রুত চোখের পলক ফেলতে পারে? অপশন এ বিড়াল, অপশন বি ঘোড়া, অপশন সি পাখি। সঠিক উত্তর অপশন এ বিড়াল।
এর পরের প্রশ্ন,
কোন প্রাণী সবচেয়ে বেশি ডানা ঝাপটায় প্রতি সেকেন্ডে? Option A hummingbird, option B মৌমাছি, অপশন সি প্রজাপতি। সঠিক উত্তর অপশন এ হামিংবার্ড।
এর পরের প্রশ্ন,
কোন প্রাণী সবচেয়ে বেশি দ্রুত ধরে শব্দ করতে পারে? অপশন এ তিমি, অপশন বি হাতি, অপশন সি কাক।
সঠিক উত্তর অপশন এ তিমি।
এর পরের প্রশ্ন,
কোন প্রাণী সবচেয়ে বেশি সময় বাঁচে? অপশন এ কচ্ছপ, অপশন বি হাতি, অপশন সি তিমি। সঠিক উত্তর অপশন এ কচ্ছপ।
এর পরের প্রশ্ন,
কোন প্রাণী সবচেয়ে বেশি ডিম পাড়তে পারে? Option A octopus, option B কচ্ছপ, অপশন সি মাছ। সঠিক উত্তর অপশন এ অক্টোপাস।
এর পরের প্রশ্ন,
কোন প্রাণী সবচেয়ে বেশি উচ্চতায় উড়তে পারে? Option A eagle, option B বাজ, অপশন সি বক। সঠিক উত্তর অপশন বি বাজ।
এর পরের প্রশ্ন,
কোন প্রাণীর হৃদস্পন্দন সবচেয়ে ধীরে চলে? অপশন এ hati, অপশন বি তিমি, অপশন সি কচ্ছপ। সঠিক উত্তর অপশন বি তিমি।
এর পরের প্রশ্ন,
কোন প্রাণী নিজের শরীরের অঙ্গ হারিয়ে আবার গজাতে পারে? Option A starfish, option B গিরগিটি, অপশন সি হাঙ্গর। সঠিক উত্তর অপশন এ স্টারফিশ।